আচ্ছা, অনেক সময় আমরা একটা কমেন্ট পাই যে ওষুধের পাতায় পাতায় মেয়াদগুলো কেন দেওয়া হয় না, এই বিষয়ে আপনি কেন কথা বলেন না, বা ওষুধের মেয়াদগুলো আসলে প্রপার ওয়েতে কীভাবে দেখতে হয়। তো একটু লক্ষ্য করেন, খুব ছোট করার চেষ্টা করবো ভিডিওটা, আশা করি যে হেল্পফুল হবে। তো দেখেন, আমরা এই যে পটগুলো রয়েছে সেগুলোতে কিন্তু আমরা সকলেই জানি যে এই ধরনের জায়গাগুলোতে আপনার এক্সপায়ার ডেট থাকে। তো এই এক্সপায়ার ডেটটা অনেক সময় আপনার এটার ভিতরে যে পটটা রয়েছে সেখানে এই পটটা কিন্তু এক্সপায়ার ডেটের সাথে মিলে না। তো অবশ্যই কিছু অসাধু ব্যক্তিরা তো রয়েছেনই ভাই, সব জায়গায় আছে, এটা তো আমাদের বাস্তবতা মানতে হবে। সেক্ষেত্রে করে কি যে এই বক্সটা ফেলে দেয়, ফেলে দিয়ে আপনার এই পটটা তারা বিক্রি করে দেয়। অথবা দেখবেন অনেক ক্ষেত্রে বক্সের সমস্যা থাকে, ডুপ্লিকেট ওষুধ থাকে বা কোনো ঝামেলা থাকে, তারা বক্স বানিয়ে নেয়, মানে বিভিন্নভাবে বিভিন্ন কিছু হয়। সেক্ষেত্রে অবশ্যই এখানে বেস নাম্বার রয়েছে, সে বেস নাম্বার এই পটেও থাকবে, আপনার এই বক্সেও থাকবে, দুইটা দেখে নেবেন এবং এক্সপায়ারি ডেট দেখে নেবেন দুই জায়গায়। এই যে দেখেন এই জায়গায় দেওয়া রয়েছে, আর এখানটা এই জায়গায় দেওয়া রয়েছে। দুইটা যদি মিলে তাহলে আপনি বুঝবেন যে না, এটা অথেন্টিক প্রোডাক্ট, মানে অরিজিনাল প্রোডাক্ট। আরেকটা পট দেখাই, ঠিক এই পটটা দেখেন, এটার হচ্ছে আবার এই নিচ দিয়ে এক্সপায়ার ডেট দেওয়া। এটা কিন্তু আপনি এই পাশটা দিয়ে খুঁজে খুঁজে কোথাও পাবেন না। আবার কোনোটাই রয়েছে আপনার এই পাশটা দিয়ে এক্সপায়ার ডেট দেওয়া। মূলত এই এক্সপায়ারি ডেটগুলো দেখে আপনারা ওষুধগুলো ক্রয় করবেন। আর প্রত্যেকটা বক্সে আপনার কিন্তু এমআরপি রেট দেওয়া থাকে, যেমন আপনার মূল্যটা দেওয়া থাকে এই জায়গাটা আপনারা পেয়ে যাবেন, হ্যাঁ, বা বিভিন্ন জায়গায় থাকতে পারে, এখানেও থাকতে পারে বা এখানেও থাকতে পারে। এখন এক বক্স ওষুধ আপনি যখন নেবেন না, আপনি যখন এক পাতা ওষুধ নিচ্ছেন বা আপনাকে 5 দিনের 7 দিনের ওষুধ হতে বা ফার্মাসিস্ট দিচ্ছেন, দোকানদার দিচ্ছেন, তখন আপনি করবেন কি, ওই বক্সটা নেবেন, বলবেন ভাই বক্সটা একটু আমাকে দেওয়া যাবে, তখন দেখবেন দোকানদার দিতে বাধ্য। তো সেই বক্সটা আপনি হাতে নেবেন, নেওয়ার পরে সেই বক্সের গায়ে দেখবেন যে মূল্য কত দেওয়া রয়েছে এবং এভাবে কিন্তু এই জায়গাগুলোতে দেওয়া থাকবে যে কত পিস ট্যাবলেট সেই বক্সটাতে। এখানে কিন্তু আপনার 10 পিস ট্যাবলেট এখানে লেখা রয়েছে। তো এরকম যদি 10 পিস ট্যাবলেট হয়, এই বক্সটার দাম যদি 300 টাকা হয়, তাহলে আপনি দেখবেন প্রত্যেকটা দোকানে ক্যালকুলেটর রয়েছে, আপনি হাতে নিলেন, নিয়ে এটা আপনি ভাগ করে নিলেন যে আপনার 300 ভাগ 10, তার মানে প্রত্যেক ট্যাবলেট হচ্ছে 30 টাকা করে। ঠিক এভাবেই প্রতিটা বক্সে, ওষুধের বক্সে আপনার মূল্য দেওয়া থাকে। সেক্ষেত্রে পাতায় পাতায় মূল্য দিতে হবে এরকম কোনো বিষয় না, বা এটা আপনাকে যে ঠকিয়ে দিতে পারবে এরকম কোনো বিষয় না। আপনি যদি সাধারণ একটু চালাক হন বা একটু সচেতন হন তাহলে এটা সম্ভব। কারণ প্রত্যেকটা দোকানে আমরা জানি যে আপনার দেখবেন যে টেবিলে বা ডেস্কের উপরে আপনার ক্যালকুলেটর থাকে, তখন সেই ক্যালকুলেটর নেবেন, বক্সটা নেবেন, নিয়ে সেটা দেখবেন। তো এবারে আসি আপনার ওষুধটার বিষয়ে। যেমন অনেকে আছেন ওষুধটা এইভাবে মাঝখান থেকে খান, দেখেন এটা কিন্তু মাঝখান থেকে খাওয়া হয়েছে। তো এইভাবে কেউ ওষুধপত্র খাবেন না। এই এক্সপায়ারি ডেটটা থাকে মূলত এই নিচের অংশে, সেক্ষেত্রে আপনারা এই উপরের অংশ থেকে ওষুধপত্র খাওয়া শুরু করবেন। যেমন এখান থেকে ওষুধপত্র খাওয়া শুরু করবেন এবং আপনার কাছে যদি একটা ট্যাবলেটও থাকে বাসায়, যেন সেটার সাথে এক্সপায়ারি ডেটটা থাকে, আপনি বুঝতে পারেন পরবর্তী সময় যে 1 বছর পরে হলো, 6 মাস পরে হলো যে ওষুধটা আমার বাসায় আছে এটার মেয়াদ আদৌ আছে কিনা। আর দোকানদার যদি আপনাকে এভাবে ওষুধ দেয়, যেমন ধরুন এভাবে দিছে, হ্যাঁ, এটার অবশ্যই এখানে এক্সপায়ারি ডেট আছে, সেক্ষেত্রে ধরুন যে এক্সপায়ারি ডেট নাই, এটা কেটে ফেলে দিছে, যদি এইভাবে ওষুধ দেয় সেক্ষেত্রে এই ওষুধটা আপনার জন্য নেওয়াটা ঠিক হবে না, মানে এই ওষুধটা আপনি নেবেন না। এটা যদি বক্সের গায়ে মূল্যও দেওয়া থাকে তারপরও আপনি এই ওষুধটা নেবেন না, কারণ এখানে ডাল মেকুস কালা হওয়ার ঝুঁকি সম্ভাবনা থেকে যায়। সেক্ষেত্রে আপনার যদি দুইটা ট্যাবলেটও থাকে, যেমন ধরুন এখানে 6টা ট্যাবলেট আছে, এই 6টার নিচে কিন্তু এখানে এক্সপায়ার ডেট থাকবে। দোকানদার যখন আপনাকে ওষুধ দিবে তখন এখান থেকে কেটে দিবে, আপনি দুইটা নিলে এই পাশ থেকে দুইটা দিবে, আর তার যে এক্সপায়ারি ডেটটা সেটা তার হাতে রেখে দিবে। আর এটাই হচ্ছে ওষুধের সিস্টেম। যারা দোকানি ভাইরা আছে তারা এভাবেই ব্যবসা করে, ফার্মেসি ব্যবসায়ীরা এভাবেই ব্যবসা করে। আর ওষুধ এভাবে মাঝখান থেকে খাওয়া যাবে না, আপনার এক পাশ থেকে খেতে হবে, যেন আপনার বাসায় থাকলে পরবর্তী সময় আপনার এক্সপায়ারি ডেটটা দেখতে পারেন। তো এই হচ্ছে আর কি বিষয়। তো যারা ভাবেন যে আপনাকে দোকানদার ঠকাচ্ছে বা আপনি ভুল ওষুধ কিনছেন কিনা, এক্সপায়ারি ডেট আপনার ওষুধে আছে কিনা, তো এগুলো আসলে ভাই খুবই সহজ। যদি এই ইজি পদ্ধতিগুলো ব্যবহার করেন আশা করি যে আপনারা আর ওষুধ কিনে ঠকবেন না, বা ওষুধ কিনতে গিয়ে আপনার যে মিস্টেক হওয়া বা দামে বেশি নেওয়া বা এক্সপায়ারি ডেট ছাড়া মেয়াদোত্তীর্ণ ওষুধপত্র দেওয়া, এগুলো থেকে আপনারা সচেতন থাকতে পারবেন। ধন্যবাদ।